সো হ্যালো গাইজ, আজকে আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম ভিডিও দিতে। আজকে আপনারা আমার হাতে দেখতেছেন একটা কম্পিউটার এবং একটা মোবাইল আছে। আজকের ব্লগে আপনাদের দেখাবো কেমনে সম্পূর্ণ ফ্রিতে Cricket খেলা দেখতে হয়। সামনেই Bangladesh পাকিস্তান ম্যাচ, তো আপনারা তৈরি হয়ে যান। তো প্রথমে আপনাদের দেখাই দিই কেমনে কম্পিউটার দিয়ে ঢুকতে হয়। তো কম্পিউটারে আপনাদের গুগলে চলে যেতে হবে, যায়া এখানে সার্চ বাটনে লিখতে হবে web cric, WEBCRIC, exactly web cric লিখতে হবে। তারপর এই যে দেখতেছেন আমি লিখে ফেলতেছি। তো লেখার পরে আপনাদের এরকম চলে আসবে ওয়েব ক্রিক। তো প্রথমটা আপনারা দিবেন না, প্রথম ওয়েব ক্রিকে চাপ দিবেন না, নিচে যাওয়ার পরে টাচ ক্রিক দেখবেন, টাচ ক্রিকে চাপ দিবেন। এইখানে আপনারা ঢুকার পরপরই দেখতে পাবেন সব খেলাগুলির অপশন। তো আমরা Bangladesh ভারত ম্যাচেরটাই দেখাই, সিলেক্ট করব। করার পরে দেখতেছেন যে অ্যাড আসছে। তো এরকম কয়েকবার অ্যাড আসবে, কিন্তু আমরা ক্রস দিয়ে আবার চেষ্টা করব। যেহেতু ফ্রি ওয়েবসাইট, অ্যাড একটু বেশি, তো আমরা আবার একটু দিয়ে দেখি। আবার অ্যাড আসছে, ক্রস দিয়ে দিব। এরকম 5-6 বার করতেই হবে, তারপরে অবশ্যই খেলা আসবে। তো এইবার দেখতেছেন আমি Bangladesh আর ভারত ম্যাচে চাপ দিলাম। এখন কোয়ালিটি চাইতেছে, হাই কোয়ালিটি দিয়ে আপনারা ঢুকে যাবেন। হাই কোয়ালিটি কাজ না করলে মিডিয়াম কোয়ালিটি দিয়ে ঢুকবেন। তো এখন দেখতেছেন খেলা চলে আসছে, আমরা এখন খেলা দেখতে পারবো। তো এই ওয়েবসাইটে এরকম আপনি অপশনে ঢুকার পরে আপনার সামনে খেলা চলে আসবে। সবসময় খেলা হইতে থাকে, কিন্তু আপনি আপনার টাইম মতো ঢুইকা যেই খেলা Live দেখতে চান সেটা দেখতে পারবেন। তো এইবার দেখাই মোবাইলে কেমনে খেলা দেখতে পারবেন। সেমভাবে আমরা গুগলে যাব। গুগলে যাওয়ার পরে ওয়েব ক্রিক এক্স্যাক্টলি লিখে সার্চ দিব। এরপরে ওয়েব ক্রিক প্রথমটা দিব না, নিচে যাব টাচ ক্রিক। টাচ ক্রিকে যাওয়ার পরে আমরা Bangladesh ভারত ম্যাচ বা Bangladesh শ্রীলঙ্কা ম্যাচ সিলেক্ট করব। এরপরে অ্যাড আসতে থাকবে গাইজ, আপনারা অ্যাড বারবার ক্রস দিবেন, আবার শুরু থেকে ঢুকবেন। অনেক কিছুই বলবে, সব কিছুই খালি ক্রস দিতে থাকবেন। তো এরপরে এরকম একবার দেখবেন যে খেলা চলে আসছে। তো দেখতেছেন খেলা চলে আসছে। তো আমরা এখন দেখব যে খেলা কেমন দেখা যায়। বেশ ভালো কোয়ালিটিতেই খেলা দেখা যায়। আর আপনি যে কোনো দেশ থেকে, পৃথিবীর যে কোনো দেশ থেকে ইন্টারনেট থাকলেই ঢুকে আপনি এই খেলা দেখতে পারার কথা। কিন্তু যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে এখনই লিখে দিয়ে যান। আর Bangladesh থেকে অবশ্যই খেলা দেখতে পারার কথা এবং বিশ্বের বাকি সব দেশ থেকেই পারার কথা, কিন্তু না পারলে আমাদের comment বক্সে বলে যান যে কি সমস্যা, পরের ভিডিওতে আরও clear বুঝাবো।
Straight hit, better beginning. What a crushing blow that is. First ball hit the fence. It's a hard swing drive. And after 17, 6 down for 116.
আর গাইজ অনেকে ভাবতেছেন যে ব্লগ কেন আসতেছে না।
He can be get.
Guys Tulsa আসছি, নতুন ব্লগ দিতে একটু টাইম লাগতেছে, কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যেই ইনশাল্লাহ Blog চলে আসবে।
There's the reverse flick. There's another four. Fielding and boundaries. This is excellent thinking. Great improvisation.
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আরও ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।